আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদ ও আল্লাহর রহমতে আমিও অনেকটাই ভালো আছি। parbin Life style-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে বানাবো আমি দুধ চিতই পিঠা। তো শীত যাওয়া যাওয়া অবস্থা, তাই ভাবছি
কি বানাবে?
তুমি না গাখির পিঠা ভালো পাও, গাখির পিঠা বানাও, এখন চিতই পিঠা বানাও, এই যে রস দিয়ে খাইবে। আত্মা দেওয়া হোক। হ্যাঁ, কি অবস্থা! হ্যাঁ, কান্না কান্না পাও কি লেতরা গেছে।
আজকের খাবারটা বেলা ভালো হইব।
খেজুরের ঝোলা গুড়, এই খেজুরের গুড় দিয়ে পিঠা বানাবো। দুধ চিতই পিঠা বানানোর জন্য এখানে আমি চাউল 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম, সেগুলো এখন মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নিছি। ব্লেন্ড করে চিতই পিঠা বানাইলে সেই পিঠা একদম জালিদার হয়, কোনো ধরনের সমস্যা হয় না পিঠা বানাইতে। অনেকেরই দেখা যায় যে চিতই পিঠা বানাইতে অনেকই সমস্যা হয়, কিন্তু এইভাবে চিতই পিঠা বানাইলে কোনো ধরনের সমস্যা হবে না। সব কটা পিঠা একদম জালিদার হইব। আর গাখিরে ভিজালে সেই পিঠাগুলো একদম ভিজে সফট হয়ে যায়। তো এখানে আমি গাখির নিচ্ছি, জাল করবার নিচ্ছি। এগুলো একদম দেশি গরুর দুধ, মানুষের বাড়িতে থেকে আনা দুধ, এখানে কোনো পানি মিক্স করা নাই। গাখিরটা জাল হইতে হইতে আমি চিতই পিঠার গোলাটা রেডি করে নই। এখানে গোলাটা একদম ঘন আছে, তো দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরকম ঘন আছে, আর অল্প পানি দিয়ে দিব আমি। এগুলা ঠান্ডা পানি। গোলাটা এরকম হবো, ঘন না পাতলা না, এই যে মিডিয়াম সাইজ। গাখিরটা এরকম করে এমনি রস ছাড়া জাল দিয়ে রাখি। তো এখন চিতই পিঠা বানাবো। তো আমার ছেলে আমার হাজবেন্ডে শুকনা চিতই পিঠা খাইব বলে ঝোলা খেজুরের গুড় দিয়ে, ওরা খাইয়া গেলে তারপরে রস দিয়ে মিক্স করে গাখির আবার একটু জাল দিয়ে তারপরে চিতই পিঠাগুলো ভিজাম। পিঠাগুলা যাতে লাগে না ধরে তার জন্য আমি অল্প লবণ দিয়ে কুলাটা গরম করে নিই। লবণ দিয়ে এরকম করে কুলাটা ভেজে নিলে পিঠা লাগা ধরে না।
দেখা যায় গাখির দে ও রস না দেন না আবার কোন বুদ্ধি শিখছে?
কি কি বুদ্ধি?
আমি সোনার বানাইতে বুদ্ধি ওই থালের মধ্যে নয় চামচ আনলাম না, চামচ দেখায় একটা চমক দেখাই দেওয়া হচ্ছে না মিঠা হয়েছে।
লাহে লাহে বাজার না গেছি।
ছোট ছোট করে দেই, কাকিরে ভিজাই না তো একটু বড় করে দিল না।
খাবার দি ছোট ছোট করলে।
দেখেন বন্ধুরা কত ছিদ্রযুক্ত পিঠা হয়েছে। এগুলা পিঠা গাখিরে ভিজাইলে একদম টুপটুপ হইয়া ভিজবো। তো অনেকেরই চিতই পিঠা বানাইতে অনেক সমস্যা হয়, এইরকম জালিদার পিঠা হইতেছে না। তো মিক্সার মেশিনে দিয়ে গোলা বানিয়ে পিঠা বানালে সেই পিঠাতে কোনো সমস্যা হয় না। চিতই পিঠা ভাজতে অনেক সমস্যা হইতো, যখন থেকে এই মিক্সার মেশিনে গোলা বানিয়ে পিঠা বানানো শিখছি তখন থেকে আর পিঠা বানানো নষ্ট হয় না।
ছোট করে দেখো।
ভালো হয়েছে।
শুকনো পিঠা খাওয়া শেষ, এখন আমি গাখিরে ভিজিয়ে নেবো। তো গাখিরও আবারও একটু জাল দিছি লবণ দিয়ে। তো এখন এই তো খেজুরের রস দিয়ে দিব গাখিরে। আরেকটু না, গরম গাখির আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢাকে রাখবো, তাই পিঠাটা ভালো ভিজবো। দেখেন বন্ধুরা, পিঠাগুলো কত ছিদ্র হয়েছে। এগুলা পিঠা গাখিরে দিলে সাথে সাথে ভিজে একদম মোমের মতো হয়ে যাবে।
সুন্দর দেখা যাচ্ছে। তো আমার সব কটা পিঠা ভাজা শেষ।
আমি একটু বাবা
এই তো আমার সব কটা পিঠে ভাজা শেষ। এখন এইভাবে ঢাকনা দিয়ে ডাইকে সারা রাত্রের জন্য রেখে দিই, সকালে উঠে খাওয়া যাবো। খুব টেস্ট হয়েছে পিঠাগুলা। খেজুর গুড়ের পিঠা এমনিতেই টেস্ট হয়, তার মধ্যে আরো লোকাল চাউলের পিঠা।